হচ্ছে শ্রীমদ্ভগবদগীতা পাঠ, যে প্রথম অধ্যায় আমরা পড়ব। কিন্তু শ্রীমদ্ভগবদগীতা পড়ার আগে আমাদের আরেকটা কাজ করতে হবে। যেহেতু আমরা জানি যে এই শ্রীমদ্ভগবদগীতা বা মহাভারতের যুদ্ধের টাইমে শ্রীকৃষ্ণ অর্জুনের সারথি হয়েছিল, সেটাও যেমন ঠিক তেমনই অর্জুনের তিনি পরম গুরু হয়েছিলেন, যে জ্ঞানটা তিনি দান করেছিলেন। তাই আগে প্রথমে আমরা গুরুকে সম্মান জানিয়ে গুরুর প্রতি প্রণাম জানাবো। তো শুরু করছি। ওং অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানজ্ঞান শলাকায় চক্ষুচম্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোহ ভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহং দদাতি স্পদাকিন্তম। অজ্ঞানতার গভীরতম অন্ধকারে আমরা জন্ম আমার জন্ম হয়েছিল এবং আমার গুরুদেব জ্ঞানের আলোকবর্তিতা দিয়েই আমার চক্ষু উন্মীলিত করেছেন উন্মীলিত করেছেন। তাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। বন্দেহং শ্রীগুরু শ্রীযুত পদকমলং শ্রীগুরং বৈষ্ণবাঞ্চং শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথ নিত্যং তং সঞ্জীবং সৈদৈতাং সবধূতং পরিজন পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহ সহগণ ললিতা শ্রী বিশাখা নিত্যাশ্চন।
আমার কোনো মনে কিছু মা দেখি আমার বিয়ের হারটা এখন কেমন চকচক করছে। এটা তো মনে হচ্ছে না, কেমন যেন ম্যাড়মেড়ে। এটা আমার মায়ের গয়না, মা মারা যাবার সময় মা আমার হাতে দিয়ে গিয়েছিলেন। এই চুক্তিতে আরো আছে। দেখি দেখি দেখি, সরো সরো সরো।
আমি আমার গুরুদেবের পাদপদ্মে ও সমস্ত বৈষ্ণববৃন্দের শ্রীচরণে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি।
নিশ্চয়ই কোনো ভূতুড়ে জিনিসে বিয়ে করে
আমি শ্রী শ্রীরূপ গোস্বামী, তার অগ্রজ শ্রী সনাতন গোস্বামী, শ্রী রঘুনাথ দাস, শ্রী রঘুনাথ ভট্ট, শ্রী গোপাল ভট্ট ও শ্রী জীব গোস্বামী চরণকমলে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি।
আমি শ্রীকৃষ্ণ চৈতন্য, শ্রী নিত্যানন্দ, শ্রী অদ্বৈত আচার্য, শ্রী গদাধর, শ্রীবাস ও অন্যান্য পাদবৃন্দের পাদপদ্মে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। আমি ললিত শ্রীমতী ললিতা ও বিশাখা সমূহ শ্রীমতী রাধারানী ও শ্রীকৃষ্ণের চরণ কমলে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশে গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
মেয়ের শাড়িগুলো টানাটানি
হে আমার প্রিয় কৃষ্ণ, তুমি করুণার সিন্ধু, তুমি দীনের বন্ধু, তুমি সমস্ত জগতের পতি, তুমি গোপীদের ঈশ্বর এবং শ্রী রাধারানীর প্রেমস্পদ। আমি তোমার পাদপদ্মে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি।
আপনার রোজ রোজ বৌমাকে দিতে পারে,
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানু সুতে দেবীতাং প্রণমামি হরিপ্রিয়ে। শ্রীমতী রাধারানী, যার অঙ্গকান্তি তপ্ত কাঞ্চনের মতন, যিনি বৃন্দাবনের ঈশ্বরী, যিনি মহারাজ বৃষভানুর দুধিতা এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী, তার চরণ কমলে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি।
আপনি আপনার মেয়েকে
বাঞ্ছা কল্পতরু ভশ্চ কৃপা সিন্ধু ভো এব এবচ পতিতানং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমো। সমস্ত বৈষ্ণব ভক্তবৃন্দ যারা বাঞ্ছা কল্পতরুর মতো সকলের মনোবাঞ্ছা পূর্ণ করতে পারেন, যারা কৃপার সাগর এবং পতিত পাবন, তাদের চরণকমলে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত গদাধর, শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত আচার্য, শ্রী গদাধর ও শ্রী বাস আদি গৌর ভক্তবৃন্দের চরণ কমলে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো বন্ধুরা, এবার আমরা ভগবদ্গীতা প্রথম অধ্যায় শুরু করতে চলেছি।
কিন্তু এই বাড়িতে তো ঝিলি, তাই কাজটা তোমাকেই
ওকে, বুঝতে পেরেছি। ঠিক আছে, আমি পড়বো, ভগবদ্গীতা পড়বো এবং শ্লোকগুলোর প্রকৃত মানে আপনাকে বলার চেষ্টা করব। ধন্যবাদ আমার সাথ দেওয়ার জন্য। যদি আপনারা বলেন তো ভগবদ্গীতা কেন আমাদের দরকার, কি মানে কী কারণে আপনি ভগবদ্গীতায় গ্রহণ করতে পারেন, সেই জায়গাটাও আমরা পড়তে পারি, কিন্তু সেটা অনেকটাই ইয়ে হতে হবে। যদি আপনারা বলেন তাহলে আমরা পরে লাইভে অঞ্চ ওটা অঞ্চ বলতে পারি। ভগবদ্গীতা প্রথম অধ্যায়, বিষাদ যোগ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, এটা ধৃতরাষ্ট্র বলছেন, ধৃতরাষ্ট্র বলছেন ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র সমাবেতা যজুৎসব মামকা পাণ্ডানচৈব কিম কুর্বত সঞ্জয়। এটি বাংলায় বলতে হলে ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধ করার মানসে সমবেত হয়ে আমার পুত্ররা এবং পাণ্ডবরা পাণ্ডব পুত্ররা কি করল? তো আপনার যেটা আমরা বলছিলাম যে ভগবদ্গীতায় কেন আপনি গ্রহণ করতে পারেন, তার জন্য এখানে ছোট্ট করে লিখে রেখে দিয়েছে এই টুস্কানিতে। শ্রীমদ্ভগবদ্গীতা বহু পঠিত ভগবত বিজ্ঞান, যার সারমর্ম গীতা মাহাত্ম্যেই বর্ণিত আছে। সেখানে বলা হয়েছে যে ভগবদ্গীতা পাঠ করতে হয় ভগবত ভগবত্তদর্শী কৃষ্ণ ভক্তের তত্ত্বাবধানে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করার মাধ্যমে এবং ব্যক্তিগত উদ্দেশ্য প্রণোদিত ব্যাখ্যাসমূহ বর্জনপূর্বক তা হৃদয়ঙ্গম করার চেষ্টা করা উচিত। যথাযথ হৃদয়ঙ্গমের মধ্যে দৃষ্টান্তিতে ভগবদ্গীতাতেই প্রদান করা হয়েছে অর্জুনের মাধ্যমে, যিনি স্বয়ং ভগবানের কাছ থেকে সরাসরিভাবে গীতার শ্রবণ করার পর তা হৃদয়ঙ্গম করেছিলেন। যদি কেউ গুরুর পরম্পরা যদি কেউ গুরু গুরু পরম্পরায় ধারায় উদ্দেশ্য প্রণোদিত ব্যাখ্যা বর্জন করে ভগবদ্গীতায় হৃদয়ঙ্গম করার সৌভাগ্য অর্জন করেন, তাহলে তিনি সমস্ত বৈদিক জ্ঞান এবং পৃথিবীর সব সব রকমের শাস্ত্রসমূহ অধ্যয়নের স্তর অতিক্রম করতে পারেন। ভগবদ্গীতা পড়ার সময় আমরা দেখি অন্য সমস্ত শাস্ত্রে যা কিছু আছে তা সবই ভগবদ্গীতায় আছে।
উপরন্তু ভগবদ্গীতায় এমন অনেক তথ্য আছে যা আর কোথাও নেই। এটি গীতার বিশেষ মাহাত্ম্য। গীতা হচ্ছে পরম তত্ত্বদর্শন, কারণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজেই এই জ্ঞান দান করেছেন। মহাভারতে বর্ণিত ধৃতরাষ্ট্র ও সঞ্জয়ের আলোচনার বিষয়বস্তুটি ভগবদ্গীতার মহৎ তথ্য দর্শনের মূল উপাদান। এখানে আমরা জানতে পারি যে এই মহৎ তত্ত্বদর্শন প্রকাশিত হয়েছিল কুরুক্ষেত্রের রণাঙ্গনে, যা সুপ্রাচীন বৈদিক সভ্যতার সময় থেকেই এই পবিত্র তীর্থস্থান রূপে খ্যাত। ভগবান যখন মানুষের উদ্ধারের জন্য স্বয়ং এই পৃথিবীতে অবতরণ করেছিলেন, তখন তিনি পরম তত্ত্ব সমন্বিত এই গীতায় দান করেন। ধর্মক্ষেত্র, যে যে স্থানে ধর্মীয় আচারসমূহ অনুষ্ঠিত হয়। ধর্মক্ষেত্র শব্দটি খুবই তাৎপর্যপূর্ণ, কারণ কুরুক্ষেত্রে যুদ্ধের ক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের পক্ষ অবলম্বন করেছিলেন। কৌরবদের পিতা ধৃতরাষ্ট্র তার পুত্রদের চূড়ান্ত জয়ের সম্ভাবনার সম্বন্ধে অত্যন্ত সন্দিগ্ধ ছিলেন। তাই দ্বিধাগ্রস্ত চিনতে চিত্তে তাই দ্বিধাগ্রস্ত চিত্তে তিনি তার সচিব সঞ্জয়ের কাছে জানতে চাইছিলেন তারা কি করল। তিনি নিশ্চিত ছিলেন যে তার পুত্ররা ও তার কণ্ঠ কনিষ্ঠ তার কনিষ্ঠ ভ্রাতা পাণ্ডবপুত্ররা কুরুক্ষেত্রের ভূমিতে যুদ্ধ করবার মানসেই সমবেত হয়েছে। তবুও তার অনুসন্ধানটি ছিল তাৎপর্যপূর্ণ। তিনি চাননি যে পাণ্ডবদের ও কৌরবদের মধ্যে কোনো আপোষ মীমাংসা হোক। তিনি আশা করেছিলেন যে যুদ্ধে তার পুত্রদের ভাগ্য সুনিশ্চিত হোক। যেহেতু এই যুদ্ধে আয়োজন করা হয়েছিল কুরুক্ষেত্রে, যাকে বেদে আরাধনার ক্ষেত্রে বলে উল্লেখ করা হয়েছে। এমনকি দেবতাদের জন্যই এ তাই ধৃতরাষ্ট্রের এই যুদ্ধের ফলাফল উপর এই পবিত্র স্থানের প্রভাব সম্বন্ধে শঙ্কাকুল হয়েছিলেন। তিনি ভুল ভাবলেন তিনি সরি তিনি খুব ভালোভাবে জানতেন যে অর্জুন এবং পাণ্ডবরা অন্যদের পুত্রদের উপর এই পবিত্র স্থানের মঙ্গলময় প্রভাব পড়বে, কারণ তারা সকলেই ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ। সঞ্জয় ছিলেন বেদব্যাসের শিষ্য, তাই ব্যাসদেবের সরি সঞ্জয় ছিলেন ব্যাসদেবের শিষ্য, তাই ব্যাসদেবের আশীর্বাদে তিনি দিব্য দৃষ্টির প্রভাবে ধৃতরাষ্ট্রের ঘরে বসে কুরুক্ষেত্রের রণাঙ্গন দেখতে পাচ্ছিলেন। আর তাই ধৃতরাষ্ট্রের তাকে যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি সম্পর্কে জিজ্ঞাসা করলেন। পাণ্ডবেরা এবং ধৃতরাষ্ট্রের পুত্রেরা ছিলেন একই পরিবারভুক্ত, কিন্তু ধৃতরাষ্ট্রের মনোভাব এখানেই প্রকাশ করেছে। তিনি কেবল তার পুত্রদের উদ্দেশ্য প্রণোদিতভাবেই কৌরব বলে গণ্য করে। পাণ্ডুরা পুত্রদের বংশগত উত্তরাধিকারী থেকে বঞ্চিত করতে চেয়েছিলেন, গণ্য করেছে। এভাবে তার ভ্রাতুষ্পুত্র বা পাণ্ডুপুত্রদের প্রতি তার মনোভাবের মাধ্যমে ধৃতরাষ্ট্রের বিশেষ দৃষ্টিভঙ্গি সম্বন্ধে বোঝা যায়। ধান খেতে যেমন আগাছাগুলিকে তুলে ফেলে দিয়ে দেওয়া তুলে ফেলে দেওয়া হয়, ঠিক তেমনই এই আলোচ্য বিষয়টির শুরু থেকে এটি আশা করা হয় যে কুরুক্ষেত্রে ধর্মক্ষেত্রে, যেখানে ধর্মের জনক শ্রীকৃষ্ণ স্বয়ং উপস্থিত রয়েছেন, আগাছার মতো ধৃতরাষ্ট্র পুত্র ও তাদের অনুগামীদের উপড়ে ফেলা যাবে উপড়ে ফেলা হবে এবং ভগবানের ইচ্ছাকর্মে ধার্মিক যুধিষ্ঠির নেতৃত্বে ধর্মপরায়ণ মহাত্ম মহত্ব জ্ঞানের পুনঃপ্রতিষ্ঠিত হবে।
ঐতিহাসিক এবং বৈদিক গুরুত্ব ছাড়া ধর্মক্ষেত্রে ও কুরুক্ষেত্রে শব্দ দুটির এই হলো তাৎপর্য। দৃষ্টাতু পাণ্ডবানিকন ব্যূঢ়ং দুর্যোধনস্তদা আচার্যমু সঙ্গম রাজা বচন বচন বিবৃত। সঞ্জয় বলছেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বলল, বা তাৎপর্য এটার মানে, ধৃতরাষ্ট্র ছিলেন জন্মান্ধ, আচ্ছা, ধৃতরাষ্ট্র ছিলেন জন্মান্ধ। দুর্ভাগ্যবশত তিনি পারমার্থিক তত্ত্ব দর্শনের থেকেও বঞ্চিত ছিলেন। তিনি ভালোভাবেই জানতেন যে ধর্মের ব্যাপারে তার পুত্ররাও ছিল তারই মতো অন্ধ, এবং তিনি নিশ্চিত ছিলেন যে তার পাপিষ্ঠ পুত্রেরা আজন্ম ধর্মপরায়ণ পাণ্ডবদের সঙ্গে কোনো রকমের আপোষ মীমাংসা করতে পারবে না। তাই তিনি সেই ধর্মক্ষেত্রে প্রভাব সম্বন্ধে সংশয়গ্রস্ত ছিলেন। যুদ্ধক্ষেত্রে পরিস্থিতি সম্বন্ধে ধৃতরাষ্ট্র এই প্রশ্নটি এই প্রশ্ন করার অভিপ্রায়টি সঞ্জয় বুঝতে পেরেছিলেন। তাই তিনি নৈরাশ্য গ্রস্ত নৈরাশ্য নৈরাশ্যগ্রস্ত রাজাকে আশ্বস্ত করার জন্য বলেছিলেন যে পবিত্র ধর্মক্ষেত্রে প্রভাবে ফলে প্রভাবের ফলে তার পুত্রেরা পাণ্ডবদের সঙ্গে কোনো রকমে আপোষ মীমাংসা করবে না। সঞ্জয় তাই রাজাকে অবহিত করেছিলেন যে তার পুত্র দুর্যোধন পাণ্ডবদের সেনাসজ্জা দর্শন করে তৎক্ষণাৎ সেনাপতি দ্রোণাচার্যের কাছে উপস্থিত হল প্রকৃত অবস্থা সম্বন্ধে জানানোর জন্য। দুর্যোধনকে যদিও রাজা বলা যায় বলা হয়েছে, তবুও সেই সংকটময় অবস্থাতেও তাকে তার সেনাপতির কাছে যেতে হয়েছিল। তাই একজন রাজনীতিবিদ হিসাবে সে যথেষ্ট পারদর্শী ছিল।
কিন্তু পাণ্ডবদের সেনাসজ্জা দেখে দুর্যোধনের মনে যে ভয়ের সঞ্চার হয়েছিল তা সে কূটনীতির ছন্দে অব অবরণে ঢেকে রেখে পারেনি ঢেকে রাখতে পারেনি। পশ্যতাং পাণ্ডুপুত্রাণামাচার্য মহতিং চমুম চমুর মুর্ম চমুর্ম আচ্ছা
The power of light fusion, eight hundred camera.
বুড়াং দ্রুপদ পুত্রেণ তব শ্রীসেনং ধমতে ধীমা ধীমতা।
Redmi Note fourteen super camera, super A I.
হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে ব্যূহের আকারে আচরণ করেছেন আচরণ রয়েছেন। চটু চতুর কূটনীতিবিদ দুর্যোধন মহৎ ব্রাহ্মণ সেনাপতি দ্রোণাচার্যকে তার ভুল ত্রুটিগুলি দেখিয়ে দিতে চেয়েছিলেন। পঞ্চপাণ্ডবের পত্নী দ্রৌপদীর পিতা দ্রুপদরাজ সঙ্গে দ্রোণাচার্য কিছু রাজনৈতিক মনোমালিন্য ছিল। এই মনোমালিন্যর কারণে দ্রুপদ এক যজ্ঞের অনুষ্ঠান করেন এবং সেই যজ্ঞের ফলে বরপ্রাপ্ত হন যে তিনি দ্রোণাচার্যের হত্যা করতে সক্ষম এক পুত্রের করবেন পুত্র লাভ করবেন। দ্রোণাচার্য এই বিষয়ে সম্পূর্ণভাবে অবগত ছিলেন, কিন্তু দ্রুপদ তার সেই পুত্র দ্রুপদ তার সেই পুত্র ধৃষ্টদ্যুম্ন যখন অস্ত্র শিক্ষার জন্য তার কাছে প্রেরণ করেছিলেন, তখন উদার ব্রাহ্মণ রূপে দ্রোণাচার্য তাকে সব রকমের অস্ত্র শিক্ষা এবং সামরিক কৌশ কালকৌশল্যের গুহ শিক্ষাসমূহ প্রদান করতে দ্বিধা করেনি। এখন কুরুক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে ধৃষ্টদ্যুম্ন পাণ্ডবদের পক্ষে যোগদান করে তাদের সৈন্যব্যূহ রচনা করেছিলেন।
যে কৌশল্য তিনি দ্রোণাচার্যের কাছ থেকে প্রাপ্ত হয়েছিলেন। দ্রোণাচার্য এই ত্রুটির এই ত্রুটির কথা দুর্যোধন তাকে মনে করে দিচ্ছে, যাতে তিনি সতর্কতার সঙ্গে অপ আপোষহীনভাবে যুদ্ধ করেন, আপোষহীনতাভাবে যুদ্ধ করেন। এর মাধ্যমে সে এটিও মনে করে দিল যে তিনি তার প্রিয় শিষ্য পাণ্ডবদের বিরুদ্ধে যুদ্ধ করতে যেন কোনো রকমের কোমলতা প্রদর্শন না করেন। বিশেষত অর্জুন ছিল তার সবচেয়ে প্রিয় ও মেধাবী শিষ্য। দুর্যোধন আরও সতর্ক করে দিতে চাইছিলেন যে এই ধরনের কোমলতার ফলে যুদ্ধে অবধারিত পরাজয় হবে। অত্র শূরা মেহেশাবা ভীমার্জুনা সমাযুধি যুযুধানো বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথ। এর বাংলা অনুবাদ হলো, এই সমস্ত সেনাদের মধ্যেও ভীম ও অর্জুনের সমকক্ষ অনেক বীর ধনুর্ধারী রয়েছেন এবং যুযুধান, বিরাট ও দ্রুপদের মতন মহাযোদ্ধারাও রয়েছেন। তাৎপর্য হচ্ছে, এই শ্লোকটির তাৎপর্য হল, যদিও সামরিক কালো কলাকৌশলের দ্রোণাচার্যের অমিত শক্তির সম্মুখে ধৃষ্টদ্যুম্ন ছিলেন এক অতি নগণ্য প্রতিবন্ধক, কিন্তু আরও অনেকেই ছিল কিন্তু আরও অনেকেই ছিলেন যার ভয়ের কারণ ছিলেন। দুর্যোধনের দুর্যোধন তাদের দুর্যোধন তাদের দুরতিক্রম প্রতিবন্ধক বলে উল্লেখ করেছিল, কারণ তারা সকলেই ছিলেন ভীম ও অর্জুনের মতন ভয়ঙ্কর। ভীম ও অর্জুন শক্তির কথা দুর্যোধন ভালোভাবেই জানত, তাই সে অন্য রথী মহারথীদের ভীম ও অর্জুনের সঙ্গে তুলনা করেছিলেন। নেটটা হচ্ছে বন্ধ হচ্ছে। হুম, এক সেকেন্ড।
ये हीरो बनने से बचा नाजुक पुलिस का लाल।
তো বন্ধুরা, আজকের জন্য ভগবদ্গীতা এতদূর অবধি থাকলো।
इस फिल्म के
আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে দেবেন।
प्रशांत।
রাধে রাধে। আবার আপনাদের সাথে কালকে দেখা হবে ঠিক সন্ধে সাত ঘটিকায়। আমি ওই টাইমে আবার আসবো। ততক্ষণের জন্য শুভরাত্রি।